ওনার নাম সেন্টু মিয়া, সাদিরচর গ্রামে তার বাড়ি। সমস্ত শরীরে পানি জমে আছে। বহুদিন ধরে লিভার ক্যান্সারে ভুগছেন। টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না তার। টাকার জন্য ঠিকমতো ওষুধ সেবন করতে পারছেন না। দিন দিন তার শরীরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাঁচার জন্য, চিকিৎসার জন্য সহৃদয়বান মানুষের সহযোগিতা চান সেন্টু মিয়া। নিচে তার বিকাশ নাম্বারটি দেওয়া হলো। রমজান মাসে আপনার দান ও যাকাত দিয়ে তার পাশে দাঁড়াতে পারেন। হ্যাঁ, আপনার নাম কি? কোন গ্রাম এটা? গ্রামের নাম সাদিরচর, গাজীশ্বর ইউনিয়ন না?
সাদৃশ্য। হুম।
কি সমস্যা আপনার?
সমস্যা আগে টিভি লোক আছে, আমাকে টিভি লোকের দেখে
ক্যান্সার।
কবে ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে গা?
হ্যাঁ,
পরে ডাক্তার কি ক?
ডাক্তার একটা দুইবার ভর্তি হয়েছে, দুবার বাহরে
হ্যাঁ, কেরে
চিকিৎসার কোনো ইয়ে নেই, আর দর নেই।
এরা তো কদিন ফেলাই তো
অন কই যাইতে কয় চিকিৎসার লাগে?
মহাকালী।
মহাখালী যাইতে কয়?
হ্যাঁ, আমি কথাই না তো, আমি ও দিস না তোর ভাই কথাই না, আমার হইলো আঁকা মধ্যে সারা
এই কতদিন ধরে সমস্যাটা?
সেটা তো দু তিন মাস দেয়
দু তিন মাস।
অসুবিধা। পেটটা মধ্যে বাঁধে বাঁধে তোলে।
হ্যাঁ, কালী কথা।
হ্যাঁ,
কি
পেটটা।
ওই
হ্যাঁ
উদ্দুর খাইলে পেটটা ফেটে থাকে, উদ্দুর উদ্দুর পেটে আজ বইতে না, এমন একটা সমস্যা।
হ্যাঁ।
আর তো ভাই ঘুমানা
সমস্ত রাজ্যা
নাই।
ঘুমা ঘুমা না ও না আল্লাহ গো।
আল্লাহ, তুমি কি করুম গো আল্লাহ গো আল্লাহ, তুমি আল্লাহ, আমি লাগে চিকিৎসা করতে না গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ ভাই, কি করুম আমি? আমার করার মতন কিছু নাই। এ আল্লাহ, আল্লাহ তুমি দিল কিছু টাকা পয়সা দেখান বালা করি। আল্লাহ আল্লাহ গো, আমি কি করুম গো আল্লাহ, আল্লাহ।
নিজে অসুস্থ হই, অসুস্থ অসুস্থ হয়ে দৌড়তাছি, নিজে অসুস্থ বেলা থাকতে আমি দৌড়তাম। আমার তার অসুবিধাটা আমার আলসার মুখের মাঝে আমি দৌড়তে পারি না। আর তোমার দয়া লাগলে দয়া করলে ইহার কারণে করতে পারি না চিকিৎসা। ইসলাম পাগল ফেরত দিছে, কইছে ডাহানি তা মহাকালী আর হইসা নাই, চিন্তা করুম মনে দয়া লাগে দেখুন দয়া লাগলে দিবেন। আমি মনে আমার কোয়ার মতন ভাষা নাই, আমার কেমন করে কোয়ার মতন ভাষা আমার নাই। আমি পারি না, পাঁচজনে মিললা বিশ হাজারের সাথে তুলছিলাম, কিস্তি তুলে দিছে, হরদ দেওয়া হয়েছে এক বছর দিয়াম যা আছেন তা ভাঙছে, দিনের খাবার দিন রান্না খাবার লাগে, কিছু করতে দেয় আর করতে কি হলো দশ ভাই ভাই এত চিকিৎসা করুন, এছাড়া আমার উপায় নেই। আল্লাহর দয়া লাগলে দয়া লাগলে তো সবাই মরবই। আল্লাহ আল্লাহর উপর।